সবগুলো তালকতলা মাথার চুল। আমি অনেক গবেষণা করলাম, বুদ্ধির সাথে চুলের তো শত্রুতা কেন? যে বুদ্ধি থাকলে চুল থাকা যাবে না, কারণ নাকি? আমি অনেক গবেষণা করে বার করছি, আমার মনে হয় বুদ্ধি বুদ্ধাইয়া আর চুলটা আলগা করে ফেলাইছে তা ঠিক কিনা? কারণ এটি বুদ্ধিজীবী নামের কলঙ্ক। কয়দিন আগে একটা ধরা পড়ছে ঢাকা ইউনিভার্সিটিতে। ঢাকা ইউনিভার্সিটি চারটিখানি কথা না, এখানে একজন প্রফেসর হওয়া এটা বিশাল বিষয়। ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর সে বলেছে, খেয়াল করে, সে বলেছে যে যারা পর্দা করে, বোরকা পরে, নেকাব লাগায়, হেজাব করে, এইসব আমার পরে হাসানার দেওয়া হইব। আপনার খেলার মাইকে দিয়ে উঠতে গেলে করবো নাকি? না না, হাসানার দেওয়া হইব আপনার। মাইকে দিয়ে উঠে উঠতে গেছে, দোকানটা খুললা সরছি না, কয় বাহির দেন শুরু হলো ওইসব বেশি দিয়ে বইয়া। হ্যাঁ, একটু পরে যাই হোক, সমস্যা। আমার কথাটা শুনলে এটা গুরুত্বপূর্ণ কথা, এটা আপনার কামনা করবি মনে হয়। পার হাবা পায় না রে, রাগ হইয়া মার হাবা কইতেন না। ও আমিন কর, জুড়ে কন, আরো জুড়ে। আমি ওনাকে যাইতে দিলে পারতাম, কিন্তু ওনারে যদি দেই আরো অনেক দেওয়ান লাগতো। উনি যখন কমে গেছে আর কেউ সাহস করতো না। তাই ওই খালি উনি উনি আবার বলছে, হ্যাঁ উনি আবার আর কইরা ভয় টাকা লাইরা ভয় ভাই তো উনি এক অবস্থা ঘুমাইতে পারে না, দুই তিন বিছনা লাইরা লাইরা ঘুমায়। আর হাবা কন, জোরে কন, আরো জোরে। সেই কথাটা বলতেছিলাম, ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর সে কি বলছে? কি করতে আছেন আপনি? এদিকে তাকান, আমার দিকে তাকান। মোবাইল দেখতে আছেন এটা বইয়া বইয়া না, ভিডিও লাগবে না। আমি কর আর ঘুরে আমার দিকে ফিরে বসে। তো ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর উনি কি বলছে? যারা পর্দা করে, খেয়াল করে, পর্দা করে, হেজাব লাগায়, নেকাব লাগায়, বুরকা পরে, এইগুলা যেগুলা বললাম এটা কি নফল না ফরজ? কথা বলা নফল না ফরজ? সে ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর বলছে কি, যারা পর্দা করে, নেকাব লাগায়, হেজাব পরে, বুরকা পরে, এইসব মেয়েরা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই। আপনাকে সবাই এটার সাথে একমত? পর্দা থাক পড়ার দরকার নাই, এটা একমত? দাদা, ঢাকা ইউনিভার্সিটি চলে আমাদের ট্যাক্সের টাকা। তোমরা হইলে কর্মকর্তা কর্মচারী, আমরা হইলে মালিক পক্ষ। আমাদের ট্যাক্সের টাকায়, আমাদের ভ্যাটের টাকায় তাদের বেতন হয়। ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে যেই দেশ মসজিদের দেশ, যেই দেশ মক্তব মাদ্রাসার দেশ, যেই দেশ আলেম ওলামার দেশ, যেই দেশে হক্কানি পীর মাশায়েখেরা লেংটির বদলে লুঙ্গি পরা শিখিয়েছে, হরে রামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে, স্ত্রীর জায়গায় মোহাম্মদ লিখতে শিখিয়েছে, টিকির বদলে যারা টুপি পরা শিখিয়েছে, যেই দেশে শতকরা বিরানব্বই জন লোক মুসলমান, যেই দেশে মসজিদের মিনার থেকে আজানের ধ্বনি ভেসে আসে, মানুষগুলো আসার নামাজ পড়ে, দুরুদ পড়তে পড়তে ঘুমোতে যায়, ফজরের আজানে আবার যাদের ঘুম ভাঙ্গে, সেই শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ইসলামের বিরোধিতা করা সহজ, আল্লাহর জমিন এসে বলো পিঠার চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না। সবাই পড়ি আমিন, জোরে পড়ি আমিন। মন যা চায় তাই করবা, আর মুখে দিয়া যা আসে তাই বলবা। এই বাংলাদেশকে কারো কাছে লিজ দেওয়া হয় নাই। মুসলমানের শিকড় সব জমিনের নিচে, মুসলমানের শাখা প্রশাখা সব আসমানের উপরে, ঠিক কিনা বলো? সুতরাং যা মন চায় বলবা, মনে হয় যেন তারা নিজের বাড়ি আর আমরা মামুর বাড়ি দাঁড়াই কামাইছি। অসভ্য গল্প থাকা, সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে ইনশাআল্লাহ। সবাই পড়ে আমিন। বন্ধুগণ, আমরা শুরু থেকে যেখানে থেকে শুরু করেছিলাম, তাইলে আমরা হতে চাই আল্লাহওয়ালা। কি শয়তানওয়ালা না আল্লাহওয়ালা? জাহান্নামী না জান্নাতি? তাহলে জাহান্নামী যারা তাদের ব্যাপারে, যারা জান্নাতি তাদের ব্যাপারে কথা হলো রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আবার আসুন যারা জাহান্নামী বান্দা তাদের ব্যাপারে দেড় হাজার বছর আগে আল্লাহ কি ওয়াজ করে দিলেন শুনতে মন চায়? সবাই কোরআনে ঢোকার আগে মানে দোষ শয়তান থেকে ফাটা হয়েছে, যিনি রহমান যিনি রহিম তার নামে চলুন শুরু করি, সবাই পড়ি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল।
আল্লাহ কয়, শোনো শোনো শোনো, দুনিয়ার ভিতরে একদল মানুষ আছে, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের মন আছে বুঝে না, ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে তারা দেখে না, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে তারা শুনে না। আমরা বলি মাওলা ও রব্বে করিম, এটা আবার কেমন মানুষ? মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না, এটা আবার কেমন মানুষ? আল্লাহ কয় আমি কি বলছি নাকি মানুষ? উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আমি বলি আল্লাহ সে কি জানোয়ার? আল্লাহ কয় না, বাল হুম আদাল, জানোয়ারের কিছু বুঝ আছে এই ফলের তাও নাই, ঠিক কিনা?
ও মুসলমান, শুরুতেই বলেছিলাম আমরা সবাই জান্নাতি হতে চাই, চাই নাকি চাই না? জান্নাতি হতে গেলে মৌলিক তিনটা জিনিসের ভিতরে তোমাকে বিশ্বাস রাখা লাগবে। এক নম্বরে তুমি আল্লাহর ব্যাপারে বিশ্বাস করেছো, তোমার কাছে যদি আল্লাহ জানতে চায় বা ও বান্দা আমার ব্যাপারে তোমার ধারণা কি, আমরা বলে দেই মাওলা রাব্বুল কারীম। এটা জিজ্ঞেস করার কি হলো? কোরআনের তিরিশ পা ওই প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে তোমাকে আমরা কি জানিয়ে দেই নাই? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমার আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, ঠিক কিনা? তাইলে আমরা প্রশংসা করব কার, ডাকবো কারে, চাইবো কার কাছে? দিতে পারেন যিনি তিনি কে? আমার দেশে এমন একটা আল্লাহ পাওয়ার পরে মানুষ মাজারে গিয়া সেজদা দেয় নাকি দেয় না?
কি আল্লাহ? ওয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কেমন আল্লাহ আমার, যে আল্লাহর মতো আল্লাহ আর নাই। সবাই আমরা মুখাপেক্ষী। আমি মুশতাক ফৈজি ঢাকাই শেরপীর সাহেব, আমি এককভাবে ক্ষমতাশালী না,
আমিও মুখাপেক্ষী। আমি পাঞ্জাবি গায়ে দিতে গিয়া কাপড় কেনা লাগে দোকান থেকে, দোকানদার কাপড় কিনে আনে
ওই ফ্যাক্টরি থেকে, ফ্যাক্টরির মানুষগুলো সুতা কিনে আনে কাপড় বোনার জন্য, সুতার জন্য চলে যাওয়া লাগে গাছের তুলার কাছে। একটা মানুষ স্বয়ং সম্পূর্ণ না। আপনার গায়ের পাঞ্জাবিটা সহজে দেখে ফেলছেন, এটার ভিতরে চক্রাকারে দশ থেকে বারোটা গ্রুপ কাজ করতেছে, ঠিক কিনা?
আপনি মাথায় টুপি দেখেছেন, এই টুপি।
এমনি এমনি আপনার মাথায় আসে নাই, এই টুপি বানাতে একটা চক্র কাজ করেছে। আপনার পায়ের জুতা, পরনের লুঙ্গি, সব কিছু আপনি কারো না কারো উপরে মুখাপেক্ষী। আপনি এমন করে দাঁড়িয়ে থাকতে পারেন না। আপনি সংসার জীবনে আপনার স্ত্রীর প্রতি মুখাপেক্ষী হয়ে গেছেন। উনি আপনি ধান করে দেন, উনি রান্না করে দেয়, আপনি মাছ ধরে দেন, উনি তরকারি রান্না করে দেয়, তারপরে আপনি বসে বসে খান, প্লেটে খান, প্লেট আনা লাগে পোহারি দেন দোকান থেকে। এইভাবে পৃথিবীর সবচেয়ে সেরা যে ধনী মানুষটা, সবার থেকে সবাই, আর সবচেয়ে গরিব যে মানুষটা, সবাই আমরা নানান ভাবে নানান মুখাপেক্ষী, ঠিক কিনা?
আল্লাহ বলছেন আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী। অমুখাপেক্ষীর পেছনে ওনার যুক্তিও আছে। ওনার খাওয়া লাগে না,
ওনার সংসার নাই, ওনার বাড়ি ঘর নাই, ওনার জায়গা জমি নাই। উনি ছিলেন, উনি আছেন, তিনি থাকবেন, তিনি সব কিছুর ঊর্ধ্বে আল্লাহ।